দর্শক, এই সেই নজরুল ভাই যে কিনা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হলো তরমুজ বিক্রি করে আগুন আগুন বলে।
জি জি জি, আগুন, খালি আগুন, খালি আগুন, আগুন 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 আগুন, খালি পাইকারি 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 লন।
আগুন কোথায় লাগছে ভাই?
হ্যাঁ ভাইয়া, আমার গায়ে আর তরমুজের গায়ে আগুন, সেই আগুন, মন ভরে খাইতে পারবো।
আগুন লাগছে কোথায়? আপনার? আচ্ছা, আপনার গায়ে আর তরমুজের গায়ে।
জি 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 জি,
এখন সত্যিকারেও যদি কারণ বাজার আশেপাশে আগুন লাগে, কেউ তো আসবে না আগুন নিভাইতে, সবাই বলবে তরমুজ ব্যবসায়ীরা তরমুজ বিক্রি করে, তখন কি করবেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আগুন তরমুজ দিয়ে নিবাই দিব, সমস্যা নেই, কোনো টেনশন করতে হবে না কোনো।
তাই
তরমুজ ফিকে দিলেই সব নিভে যাইব গা।
এই যে কারণ বাজারে আগুন আগুন শব্দটা কে আগে আবিষ্কার করছে?
আমি করছি, আমি করছি, আমি আমি
আপনি করছেন। গত বছর আমি আপনার ভিডিও করছি, আপনি বলছেন আগুন আগুন আগুন, সেই থেকে আগুন।
হ্যাঁ আগুন, সেই থেকেই আগুন,
এখন পুরো কারণ বাজারে শুধু আগুন, যেই তরমুজ কাটে আগুন।
শুধু আগুন, আগুন।
এখন এই যে গরিবের বন্ধু স্বপন ভাই, উনি বলতেছে আপনি বিয়ে দুইটা করছেন,
জি। আর ভাই, বউ তো চার পাঁচটা লাগে আমার, চার পাঁচটা লাগে।
কি চার পাঁচটা লাগে, মানে একটা বিয়ে পাগলও করে।
হ্যাঁ হ্যাঁ, চার পাঁচটা লাগে আমার, সমস্যা নেই।
তাই এখন কয়টা করছেন সত্য কথা বলেন?
সত্যি একটাই করছি, আর এমনি আছে সাইডে মানে চার পাঁচটা।
চারটে বেটে চার পাঁচটা। এখন এই ভিডিও যদি বউ দেখে, বউ কি থাকবে, টিকবে?
ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ,
বউ ধাই যাইব না? বাড়ির যে বউ সে থাকবে এই ভিডিও দেখলে?
অবশ্যই সব থাকবো, আমি ঠিক আছি, সঠিক আছি।
থাকবে। তাই এটা প্রথম রমজানে কত বিক্রি করছেন?
এটা 10 কেজি ওজন আছে, 10 কেজি ওজন।
10 কেজি ওজন। প্রথম রমজানে কত বিক্রি করছেন?
এটা 800 টাকা বিক্রি হয়েছে, 80 টাকা কেজি,
আর এখন বিক্রি করতেছেন 350,
350 টাকা। অর্ধ অর্ধি দাম কমছে, অর্ধ অর্ধি।
অর্ধেক দাম কমছে। এখন এতদিন বলছেন লাল হলে নিবেন, সাদা হলে আমাদের গায়ে ফিক্কে মারবেন, এখন আজকে ডায়লগ কি লেগে চেঞ্জ করলেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আজকে ডায়লগ অ্যাকুরেট আছে, আপনার মন মতো ধর আমি দিতে পারবো না, আল্লাহ নিয়ামতের ফল এটা। আপনার মন মতো খাইলে গাছ লাগা খাইতে হইব, মন ভরে খাইবো, মন ভরে।
খালি ভিআইপি। আয় হা,
আগুন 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 আগুন, মন ভরে খাইবেন, মন ভরে।
আগুন।
আগুন আগুন। আগুন।